বর্তমান সময় পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করা মাত্রই লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে আগামী দিনগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আর যার সূত্রপাতকে কেন্দ্র করে এখন কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের আলুর দাম, রেডি আলুর দাম এবার চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে চাড়তে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে এই অবস্থায় আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি কত টাকা কি চেড়ে উঠলো জানবো। আবহাওয়ার বিষয়বস্তু এখন কি দেখাচ্ছে, আগামী দিনগুলিতে কি হতে চলেছে। এই সময় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আগামী দিন হিসাবেই কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের আকাশে মেঘাচ্ছন্ন পরিবেশ হতে চলেছে। আর এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারছি যে ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর বর্ষা আগমন কিন্তু আরও গভীর থেকে অতি গভীর হয়ে আসতে চলেছে। পশ্চিমবঙ্গ ছাড়া উড়িষ্যার দিকে দৃষ্টিপাত করলে গভীর নিম্নচাপ হওয়ার জন্য কিন্তু ঘূর্ণাবর্তন অলরেডি দু তারিখে দেখা যাচ্ছে। এছাড়া তিন তারিখের দিকেও যদি আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী বর্ষা হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পশ্চিমবঙ্গে আগামী দিনগুলিতে কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে চার তারিখেও কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ তারিখের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে যেমন বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে কিন্তু ভারী নিম্নচাপ দেখা যাচ্ছে। এছাড়া ছ তারিখের দিকে দৃষ্টিপাত করলে পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু গভীর নিম্নচাপ থাকছে। সাত তারিখের দিকে দৃষ্টিপাত করলে একই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু ভারী নিম্নচাপ বর্ষা ঘটানোর জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। আট তারিখের দিকে দৃষ্টিপাত করা হলে লক্ষ্য করা যাচ্ছে নিম্নচাপের পরিমাণ সকালের দিকে কমছে, এছাড়া বিকালের দিকেও হালকা পালকা কমতে দেখা যাচ্ছে। এই অবস্থায় যদি এবার আমরা পশ্চিমবঙ্গের আলুর বনের দাম, চাষি ভাইদের রেডি আলুর দাম লক্ষ্যপাত করি, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম লক্ষ্যপাত করি, কোন কোন ইউনিটে কত টাকায় বস্তা প্রতি উঠেছে সেই দিকে কি লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেট হিসেবে তালটাঙ্গার ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য পনেরো টাকা ছেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম তালটাঙ্গাতে তিনশো ষাট থেকে তিনশো নব্বই টাকা।
শোনা যাচ্ছে।
সিমলাপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এখানেও কিন্তু পনেরো পনেরো টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সিমলাপাল হিসেবে তিনশো ষাট থেকে তিনশো নব্বই টাকা লক্ষ্য করা যাচ্ছে। সারেঙ্গাতে পনেরো টাকা আলুর বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে, তিনশো ষাট থেকে তিনশো নব্বই টাকা আলুর বন্ডের দাম চলছে। এছাড়া আলুর বরদাম এখানে রায়পুর হিসেবে পনেরো টাকা চেয়ে উঠে তিনশো ষাট থেকে তিনশো নব্বই টাকা শোনা যাচ্ছে।
এবার আমরা যদি রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে কি লক্ষ্য করা যাচ্ছে, পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে বেশ কিছু ইউনিটে রেডি আলুর দাম পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। কিছু কিছু ইউনিটে পঁচিশ টাকা পর্যন্ত রেডি আলুর দাম চেড়ে উঠেছে। বিশেষ করে লক্ষ্য করা যায় আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে বাঁকুড়াতে পঁচিশ টাকা রেডি আলুর দাম চেড়ে উঠেছে। বাঁকুড়াতে রেডি আলুর দাম পাঁচশো পঁচাত্তর টাকা শোনাচ্ছে। রায়পুরে রেডি আলুর দাম এক ধাক্কায় পঁচিশ টাকা বেড়ে ওঠে। রায়পুরে রেডি আলুর দাম পাঁচশো পঁচাত্তর টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুরে দশ টাকা রেডি আলুর দাম বেড়ে ওঠে পাঁচশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া মেচোগ্রামে রেডি আলুর দাম এক ধাক্কায় পঞ্চাশ টাকা চেড়ে ওঠে ছশো আশি টাকা রেডি আলুর দাম দেখা যাচ্ছে। এই ধরনের রেডি আলুর চাহিদা কিন্তু পশ্চিমবঙ্গে যেমন বেড়েছে, চাষি ভাইদের আলুর বন্ডের দাম কিন্তু আজ চাড়তে শুরু করেছে। চাহিদা বিষয়বস্তুকে প্রাধান্য করে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আগামী দিনগুলিতে বর্ষার পরিমাণ বাড়লে চাহিদা কিন্তু সবজির তালে তালের সঙ্গে বাড়বে।